স্পেশাল এক্সিকিউটিভ ইনলিস্টমেন্টের মোট ১৭২৬ জনের অ্যাডমিট কার্ড এসেছে কৈলাশহর থানায় বলে আজ বিকেলবেলা কৈলাশহর থানায় সাংবাদিকদের এ কথা জানালেন কৈলাশহর থানার এসআই উজ্জ্বল চৌধুরী। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, স্পেশাল এক্সিকিউটিভ ইনলিস্টমেন্টের পদপ্রার্থীদের অ্যাডমিট কার্ড এসেছে চলতি মাসের ২৫ তারিখ পর্যন্ত সকাল ১০টা থেকে সন্ধ্যে ৬টা পর্যন্ত কৈলাশহর থানা থেকে সেই অ্যাডমিট কার্ডগুলি সংগ্রহ করতে পারবে পদপ্রার্থীরা। পাশাপাশি কৈলাশহর থানার অধীনে মোট পদপ্রার্থীর সংখ্যা রয়েছে ১৭২৬ জন। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
Kailashahar থানার স্পেশাল এক্সিকিউটিভ এনলিস্টমেন্টের টোটাল ১৭২৬টা এডমিট কার্ড আছে। তো এখন যারা যারা জমা দিছিল, তারা সকলেই সকাল ১০টার থেকে ৬টার মধ্যে থানা থেকে এগুলি কালেক্ট করবে। আসার সময় যে ক্যান্ডিডেট ওর আইডি প্রুফ যে কোনো একটা কাগজ নিয়ে আসবে। আর যদি ক্যান্ডিডেট না আসে, অন্য গার্জিয়ান আসে, গার্জিয়ান যে ক্যান্ডিডেটের সঙ্গে রিলেশন আছে, যে কোনো একটা প্রুফ নিয়ে আসবে, যেমন রেশন কার্ড, এরকম একটা যে কোনো একটা প্রুফ নিয়ে আসবে। তাহলে আমরা প্রত্যেক দিন সকাল ১০টার থেকে ৬টা পর্যন্ত এডমিট কার্ড বিতরণ করব।
কয় তারিখ পর্যন্ত, স্যার?
এটা এখন ২৫ তারিখ পর্যন্ত আছে টাইম, ২৫ তারিখ, আজকে থেকে ২৫ তারিখ পর্যন্ত।
10টা থেকে 6টা।
10টা থেকে 6টা।
Thank you.